এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে একটু মন খারাপ, কারণ Puri ছেড়ে এখন বাড়ি পথে রওনা দিচ্ছি। এর সাথে সাথে আরও যা যা সাইট সিনগুলো বাকি আছে সেগুলো সবই করব, কিন্তু এখন Puri বাস স্ট্যান্ডে আছি। অনেক ভোর ভোর উঠেছি, আর রাতে এরকম কোথাও যাবো বলে তো ঘুমই হয় না ভালো করে। তো কোনো রকমে ভোর ভোর উঠে তারপরে গোছগাছ করে এখন Puri বাস স্ট্যান্ডে চলে এসেছি। অনেকটাই দূর ছিল। তো এখন হ্যাঁ, আমাদের গাড়ি এখনও কিছু আসেনি, আর আমার লাগেজগুলো সেই গাড়ির মধ্যে রয়ে গেছে। আমরা চলে এসেছি কিছু লাগেজ নিয়ে, তো সেগুলো এখন তুলে যাব। তো দেখি কখন বাস ছাড়ে, তারপরে কোনারকে ওখানে হল্ট করা হবে, ওখানে রান্নাবান্না সব হবে, এর সাথে ভুবনেশ্বরটা দেখা হবে। তারপরে একবারে কোলাঘাট দিয়ে বাড়ি বা অন্য কোনো রুট দিয়ে একদম বাড়ি। কালকে দুপুরের মধ্যে আমরা পৌঁছে যাব, মানে 12টা 1টার মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব।
এই যা, বাসটা কিন্তু আমাকে না নিয়েই চলে গেল। আমি পেছন পেছন দৌড়াচ্ছি। না না, আমাকে না নিয়ে যায়নি, বাসটা একটু এগিয়ে গেল যাতে আমাদের জিনিসপত্রগুলো তুলতে সুবিধা হয়। এখানে দেখো এখন পেছনে সমস্ত জিনিসপত্র একবার সেট করে নেওয়া হচ্ছে। আমিও আমাদের জিনিসপত্র সমস্তটাই ভালোভাবে সেট করে দিয়েছি, মানে দাদাদেরকে বলে। তো এবার গাড়ি ছেড়ে দেবে। তো এখন গাড়ি ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি কোনারকে। আর আগেরবারে যখন এসেছিলাম তখনও কিন্তু এই জায়গাতেই আমরা হল্ট করেছিলাম। এখানে রুম ভাড়া পাওয়া যায়, রান্নাবান্না ও স্নান করার জন্য সমস্ত রকম ব্যবস্থা করা আছে। আর দূরে এখানে কাজু কিশমিশ এগুলো বিক্রি হচ্ছে, তার জন্য এত ভিড়। তো আজকে সকালের মেনু হচ্ছে মুড়ি, আলুর দম, আর এর সাথে আছে বোঁদে। তো একটা আমরা রুমের মধ্যে চলে এসেছি। আগেরবার যখন এসেছিলাম তখন এই রুমের মধ্যে আমরা বসেছিলাম। তো চটের মতো একটা বিছানা ছিল, সেখানে আমরা বসেছি। আর এই যে মুড়ি টুড়ি খাচ্ছি, বাবানও কিন্তু ওর নিজের খাবার খেয়ে নিচ্ছে আর আমার সাথে বসে বসে মুড়ি খাচ্ছে। এই যে আরও আমাদের যা যা লোকজন আছে তারা সব এখানে বসে বসে একটু রেস্ট নিচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমি আবার স্নান করে নেবো। মা স্নান করতে গেছে, এরপরে বাবানকেও কিন্তু একদম রেডি করে দেবো। আর কথা বলতে বলতে এদিকে একবারে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। কী যে অবস্থা, কি করে বেড়াবো ঘুরবো সেটাই ভাবছি। আর এদিকে কিন্তু খাবার দাবারের আয়োজন হচ্ছে। আজকে হবে খাসির মাংস, সেজন্য সমস্ত রকম আয়োজন তৈরি করা হচ্ছে। আর এইদিকে দেখো কেমন বৃষ্টি পড়ছে, যা কী করে ঘুরবো বেড়াতে এসে যদি বৃষ্টি হয় এটা খুব একটা ভালো ব্যাপার না। যদিও আমাদের কাছে ছাতা আছে, তো দেখি কি হয়।
মা বাবান এখানে রেডি হয়ে চললো সূর্য মন্দির দেখতে, আর আমিও রেডি হয়েছি, দেখাচ্ছি। তো আমরা এখন এইভাবে রেডি হয়ে চললাম সূর্য মন্দির দেখতে। এর আগে অনেকবার দেখেছি, আবারও দেখতে চললাম।
বলো আমাদেরকে দেখাও।
এই তো মা আর বাবান।
ওখানে গিয়ে কিছু ছবি টবি তুলবো, আর কতটা কি ঘুরতে পারি দেখবো।
একটু আগে যে বৃষ্টি হয়েছে সেটা কেউ বলবে? রাস্তাঘাটও একদম শুকিয়ে গেছে। বৃষ্টি কিন্তু খুব কম হয়নি, একদম ঝমঝম করে হয়েছে। আর আমরা এখন ঢুকে পড়েছি কোণার্কের যে মন্দিরের এরিয়াটা, তার মধ্যে। এবার হাঁটতে হাঁটতে অনেকটাই যেতে হবে কোণার্ক মন্দিরটা দেখতে গেলে, মানে সূর্য মন্দিরটা। এর সাথে চারিদিকের ভিউটা দেখাচ্ছি দেখো তোমাদেরকে। এখানে দুটো দুই সাইডে পুলের মতো করা আছে, ছোট্ট ছোট্ট একদম। এটা কি কাজ আমি জানি না, কেউ তো নামবেও না, বাট দেখার শোর জন্য হয়তো এই দুটো তৈরি করেছে। আর আজকে আকাশটা দেখো কত সুন্দর, একদম রোদ ঝলমলে হয়ে গেছে না, কেউ ভাবতেই পারবে না যে এর আগে বৃষ্টি হলো। তো যাই হোক, চলো এগিয়ে নিয়ে যাই, তারপরে দেখাচ্ছি। তো আমরা এবার চলে এসেছি কোণার্কে এই মিউজিয়ামটাই। এখানে এই জায়গাটা তোমরা ফ্রিলি ঘুরতে পারবে, মানে কোনো রকম টাকা লাগবে না বা টিকিট লাগবে না। কিন্তু ভেতরের দিকে যেতে গেলে তোমাকে 50 টাকা করে পার হেড টিকিট কাটতে হবে। তো আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এটা ছিল না, কিন্তু এবারে এটা আছে। তো অনেকেই শুধুমাত্র এই জায়গাটা ঘুরে তারপর বাইরের দিকে চলে যাচ্ছে। আমরা প্রথমে ভাবছিলাম যে কি করব, তারপরে ঠিক করলাম যে না, যখন এসছি প্রথমবার দেখবো তো অবশ্যই। তাই আমি আর মা কিন্তু টিকিট কেটে ভেতরে ঢুকে পড়েছি। ভাই যাবে না, ও রাহুলদের সাথে আছে। ভেতরে দেখার মতো জিনিস আছে অসাধারণ, মানে পুরীর মন্দিরের স্ট্রাকচার বানানো থেকে শুরু করে বিভিন্ন কাহিনী, আর বলতে গেলে পুরীর সমস্ত ইতিহাসটা এর মধ্যে মানে রেখে দিয়েছে, যাতে মানুষ পুরীর সমস্ত ইতিহাসটা ভালোভাবে জানতে পারে। যে কোনো জায়গার মন্দির কিভাবে স্থাপিত হলো, কে স্থাপিত করলো, আর কত সালে এটা নির্মাণ হয়েছে, সমস্তটাই কিন্তু এখানে লেখা আছে। এখানে ঢুকতেই দেখো পুরী মন্দিরের স্ট্রাকচারটা করে দিয়েছে। যেমনভাবে পুরী মন্দিরটা অবস্থিত সেই রকমভাবেই পাথর কেটে কেটে কিন্তু এই স্ট্যাচুটা তৈরি করা হয়েছে। তো এখানে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, আর বেশ অ্যারেঞ্জমেন্টও খুব সুন্দরভাবে করেছে লাইটিং এসব দিয়ে। আর চারিদিকে তো বড় বড় এলইডি স্ক্রিন তো আছেই, এর সাথে অনেক বড় বড় ছবিও এখানে ভালোভাবে রাখা আছে, যাতে মানুষ পড়ে পড়ে দেখতে পারে, বুঝতে পারে। এখানে গাইডের কোনো প্রয়োজনই নেই, তবুও ভেতরের দিকে কাউকে কিছু জিজ্ঞেস করলে অনেক মানে লোকজন আছে, তারা কিন্তু অবশ্যই তোমাদেরকে হেল্প করবে। তো তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, চলো। এমন একটা জিনিস যেখানে কিন্তু সব কিছু ডিটেলসে দেখানো সম্ভব নয়, যেটা তোমরা যদি নিজেরা গিয়ে ওখানে দেখো তাহলে সেই জিনিসটা আরও ভালোভাবে বুঝতে পারবে। আর এরকম কিছু কম্পিউটারের মতো স্ক্রিন দেওয়া আছে যেখানে টাচ করে করে তোমরা সমস্ত ব্যাপার সম্বন্ধে জানতে পারবে, মানে এই মন্দির সম্বন্ধে। তারপর আরও যা যা তথ্য ওখানে কিন্তু সমস্তটাই দেওয়া আছে। তো চলো দেখাতে দেখাতে নিয়ে যাই, আর আমিও দেখি, দেখতেই খুব সুন্দর লাগছে, কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে অত দেখাও আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ পেছনে তো তাড়া লেগেই থাকে যে এই টাইমের মধ্যে আমাদেরকে এখানটা কভার করতে হবে।
তো তোমরাও দেখতে থাকো, আমরাও দেখি একে একে। তো এর সামনে দেখো এই তিনটে যে স্ট্যাচুটা আছে, দেখতেই কি সুন্দর লাগছে। এখানেও কিন্তু একটা মন্দিরের স্ট্রাকচার করা আছে। সবগুলোর নাম আমি ভুলে গেছি, দেখে দেখে বলতে হবে। এবারে এই একটা রাস্তা, আর রাস্তার দু সাইডে দেখো কত সুন্দরভাবে একটা মানে লাইটের মধ্যে দিয়ে করেছে, দেখতেই বেশ ভালো লাগছে। দূরে মা চলে গেছে। আর এটা হচ্ছে অরুণ স্তম্ভ, এটা কিসের প্রতীক আমি জানি না, বাট কোনো একটা বিখ্যাত জিনিসই হবে, যার জন্য এখানে খুব ভালোভাবে এটা স্থাপিত করেছে। আর আগেকার কিভাবে মন্দিরটা তৈরি হয়েছে আর বিভিন্ন শিল্পগুলো কিভাবে করা হয়েছে, সেখানে এই মজদুররা কাজ করছে সেটা দেখাচ্ছে। আর কোন রাজা তৈরি করিয়েছেন নির্দেশ দিয়ে সেই রাজাকেও এখানে দেখানো হয়েছে। দেখো কত সুন্দরভাবে এগুলো ফুটিয়ে উঠেছে না। এখানে একটা এলইডি স্ক্রিন দেওয়া আছে, এখানে আমি টাচ করে করে দেখছিলাম বিভিন্ন রকম মন্দির সম্বন্ধে দেওয়া রয়েছে। দেখো কতটা এরিয়া, কতটা উচ্চতা, কবে তৈরি হয়েছে, এগুলোই লেখা আছে। এই দেখো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে না এগুলো। তো সব জায়গায় কিন্তু এরকম করে দুটো করে এলইডি দেওয়া আছে, ওখানে তোমরা টাচ করে করে দেখে নিতে পারো। আর এই জায়গাটা কিন্তু অনেকটা বড় আর খুবই সুন্দর দেখতে যাকে বলে। চারিদিক দিয়ে যে যে মূর্তিগুলো, মানে কিসের মূর্তি, কীরকম কিসের প্রতীক, সেগুলো কিন্তু সবটা এখানে এক একটা আলাদা আলাদা মূর্তি বানিয়ে আবার রাখা আছে। আর এর সাথে ছবিও দেওয়া আছে আর তাদের নাম এগুলো দেওয়া আছে। এই যে দেখো এখানে নাম্বারিং করা আছে, উপরেও দেখো নাম্বার করা আছে, তার মানে বুঝতে হবে যে এই জিনিসটা ওইটা। আর এই গর্ভগৃহে সূর্যের যে পাদপীঠটা আছে, তো সেটার ছবি বা সেটার মূর্তি এখানে একটু তুলে ধরা হয়েছে, কারণ মন্দিরের তো অনেকটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তাই সেগুলো কি কি ছিল না ছিল সেগুলো এখানে কিন্তু সেগুলো ভালোভাবে তুলে ধরা হয়েছে। আর এখানে দেখতে বড় একটা স্ক্রিন দেওয়া আছে, সেখানে রথযাত্রা হচ্ছে নাকি সেটাই এখন দেখাচ্ছে, সবাই একটু ভিডিও করে নিচ্ছে। আর বাম সাইডে আগেকার মানুষরা কি কি জিনিসপত্র ব্যবহার করতো বা তখনকার দিনে কি কি জিনিস ছিল, দেখো উপরে সব ছবি দেওয়া আছে আর ডিটেলসে দেওয়া আছে, পড়ে দেখতে হবে সমস্ত কিছু, সেগুলো একটু এখানে রেখেছে শোপিস হিসেবে সাজিয়ে। আর এই তিনটে পুতুলকে বেশ ভালো লাগছে। এগুলোও তখনকার দিনে কি মানে কিভাবে গান বাজনা করতো মানুষরা সেগুলো একটু তুলে ধরেছে। বাবানকে এখানে দাঁড় করিয়ে আমি একটু ছবি টবি তুলে নিয়েছি। এর সাথে কড়াই, খুন্তি, উনুন, চরকা, চাকা এগুলো তো আছেই। আর এইদিকে একটা খুব সুন্দর জিনিস আছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে এইটা হচ্ছে কি বইটা না কি বটে বলছে, মানে সে পালতোলা নৌকার মতো, দেখতে খুব সুন্দর। আর এই শোটা তোমরা দেখে নাও, তারপরে আবার কথা বলবো।
वे रोग मुक्ति का उपाय बतलाते।
दूसरी तरफ कलिंग के उत्तर के राज्यों के नवाबों के बार बार राज्य पर आक्रमण हो रहे थे। इन आक्रमणों से क्रोधित होकर नरसिंह देव अपनी विशाल सेना को लेकर युद्ध के लिए निकल पड़े। शक्तिशाली गौड़ बंग के नवाबों को भी युद्ध में परास्त कर दिया और उनसे प्राप्त सारा धन अपने कब्जे में लेकर सूर्य मंदिर के निर्माण कार्य में लगा दिया। 1200 कारीगरों के अथक प्रयास से 12 साल बाद विशाल और भव्य सूर्य मंदिर बनकर तैयार हुआ। उस समय के लोगों में वास्तुशास्त्र, ज्योतिष शास्त्र और खगोल शास्त्र का जो ज्ञान था, उसे देखकर आज के बड़े बड़े वैज्ञानिक भी आश्चर्यचकित रह जाते हैं। कई प्रयासों के बाद भी मंदिर के गुंबद पर कलश स्थापित नहीं हो पा रहा था। क्रोधित नरसिंह देव ने आदेश किया कि कल प्रातः काल तक यदि कलश स्थापित नहीं हुआ तो सबके सर धड़ से अलग कर दिए जाएंगे। सभी शिल्पकार घोर चिंता में डूब जाते हैं। दूसरी तरफ मुख्य शिल्पकार बीसू महाराणा का 12 साल का बेटा धर्मपद सूर्य प्रतिरूप पर कलश बिठाकर प्रसन्न होता है और मां के सामने अपने पिता से मिलने की इच्छा व्यक्त करता है। मां अपने बागीचे के बेर पोटली में बांध कर देती है और कहती है, अपने कुत्ते बलिया को साथ लेकर कोणार्क जा। बलिया अपने मालिक को पहचान लेता है और बीसू महाराणा से लिपट जाता है।
সাইডে গিয়ে করুন, মুখের সামনে দাঁড়িয়ে।
धर्मपद अपने पिता को प्रणाम करता है और अपना परिचय देता है। सबको चिंता में देखकर वो अपने पिता से इसका कारण पूछता है। कारण जानकर धर्मपद कहता है, अगर आप आज्ञा दें तो मैं मंदिर के गुंबद पर कलश स्थापित कर सकता हूं। शिवे सांतरा धर्मपद को अनुमति दे देती। धर्मपद गुंबद पर चढ़ जाता है और कुछ ही समय के प्रयत्न के पश्चात वो कलश को स्थापित करने में सफल हो जाता है। गुंबद पर कलश स्थापित होते ही नीचे गर्भगृह में चारों दिशाओं में लगे चुंबकों के आकर्षण से सूर्य महाप्रभु की मूर्ति शून्य में स्थापित हो जाती है। सब धर्मपद को कंधे पर बिठाकर खुशी से नृत्य करने लगते हैं। तभी कुछ कारीगर इसका विरोध करते हुए कहते हैं, अगर सुबह राजा को ये पता लग गया कि इस बच्चे ने कलश को स्थापित किया है तो किसी का बचना संभव नहीं है, इसलिए धर्मपद को मरना होगा।
इस बात से शिवई सांतरा बड़े क्रोधित हो जाते हैं। भीषण वाद विवाद छिड़ जाता है। ये सब देखकर धर्मपद गहरी चिंता में पड़ जाता है और वो सोचता है कि यदि मेरे जीवित रहने से इन सब का सर काट दिया जाएगा तो इससे अच्छा है कि मैं आत्म बलिदान कर दूं ताकि सबके प्राण बच जाएं। और उसी पल धर्मपद नवनिर्मित सूर्य मंदिर के शिखर पर चढ़ जाता है।
सुमहाराणा के सुपुत्र भगवान कलश बिठा के त्याग दिए निज प्राण, शिल्पियों का मान बढ़ाया। वास्तुशास्त्र के अनुसार बना सूर्य मंदिर। सूर्य उत्तरायण हो या दक्षिणायण हो, सूर्य उदय की आज भी पहली किरण पड़ती प्रभु के ऊपर।
तभी वहां नरसिंह देव भी आ पहुंचते हैं
12 বাজতে 10।
और सूर्य महाप्रभु को शून्य में स्थापित देख वे भी आनंद से भर जाते हैं और शिवई सांतरा की भूरी भूरी प्रशंसा करते हैं। वो ये भी घोषणा करते हैं कि माघ शुक्ल पक्ष की सप्तमी को मंदिर की प्राण प्रतिष्ठा की जाएगी। लेकिन शिवई सांतरा कहते हैं, राजन, तिथि तो अच्छी है, लेकिन मंदिर की प्राण प्रतिष्ठा के लिए ये शुभ नहीं है। किंतु राजा अपनी बात पर अड़ जाते हैं। शिवई सांतरा को दुख होता है और कोई वाद विवाद किए बिना वे हमेशा के लिए वहां से चले जाते हैं। पूर्व निर्धारित तिथि पर मंदिर की प्राण प्रतिष्ठा संपन्न होती है, लेकिन कुछ दिनों बाद अमंगल होना शुरू हो जाता है। सबसे पहले विराट सिंह की मूर्ति नीचे आ गिरती है।
तत्पश्चात मंदिर की शिलाओं का गिरना भी शुरू हो जाता है। नरसिंह देव को अब समझ में आता है कि शिवई सांतरा का कहना सही था, लेकिन देर हो चुकी थी। बहुत साल बाद मंदिर के आसपास जंगल उगाए और ये मंदिर घने जंगलों के बीच छुप गया। जब अंग्रेजों ने जंगल के बीच इस मंदिर को देखा तो उन्होंने इसका पुनरुद्धार किया। आज आप उसी विशाल मंदिर के भग्नावशेष देख रहे हैं। ये है इस प्रसिद्ध मंदिर की कथा। अब इस कथा में कितनी सत्यता है और कितनी कल्पना है ये तो किसी को नहीं मालूम, लेकिन ओडिशा की जनश्रुतियों में यही कथा विद्यमान है।
तुम कलिंग की पहचान हो, हे कोणार्क, इतिहास का स्वाभिमान हो, हे कोणार्क।
তো তোমাদের শোটা কেমন লাগলো বলো? আমরা প্রথমবার দেখলাম আর একদম অবাক হয়ে গেলাম যে এত বড় একটা কাহিনী আছে এই মন্দিরের পেছনে। তো তোমাদেরও আশা করছি ভালো লেগেছে, আমাদেরও কিন্তু খুব ভালো লেগেছে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এদিকে চলে এসেছি বাজারের মধ্যে। আর হ্যাঁ, বলে রাখি, শোটা দেখার জন্য এক্সট্রা কোনো টিকিট দিতে হয় না, ওই 50 টাকার মধ্যেই ওখানে সমস্তটাই তোমরা দেখতে পাবে। আর আমরা যদি আগে থেকে জানতাম যে ওখানে একটা শো হবে বা হচ্ছে, তাহলে আমরা আরও আগে যেতাম।
মিউজিয়ামে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, সেগুলো দেখলাম। একটা ভিডিও হচ্ছিল সেটাও দেখলাম। আর এখান থেকে সূর্য মন্দির এই যে আমাদের পেছনেই একদম, কোথায় গেল কোথায় গেল, এই যে এখানটায় সূর্য মন্দির। তো আর আমরা যাব না টিকিট কেটে, কারণ রোদও বেরিয়ে গেছে প্রচণ্ড, বৃষ্টি হলো দিয়ে রোদটা বেশি হয়ে গেছে। এবার দেখি আমাদের ওখানে যেখানে রান্না হচ্ছে সেখানেই যাই বাবানকে নিয়ে, তারপর আবার দেখাচ্ছি। আর অনেকবার মন্দিরটা দেখেছি, সূর্য মন্দিরের ভেতরে গিয়ে ছবি তুলেছি। মন্দিরের ভেতরে অ্যাকচুয়ালি কিছুই নেই, কিন্তু মন্দিরের বাইরেরটা যে স্ট্রাকচারটা সেটাই অনেক সুন্দর দেখার মতো। তো যারা যায়নি ছবি তোলেনি তারা তুলবে অবশ্যই, প্রথমবার যারা আসবে তারা মিস করবে না। আমরা এর আগে দুইবার ঢুকেছি, এর আগের বার যখন এসেছিলাম তখনও আমরা যাইনি ভেতরে, আর এখনও যাব না আজ। তবে এবারে এসে একটা নতুন জিনিস, যেটা মিউজিয়ামটা দেখলাম, দারুণ সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। আর এখানে না জিনিসপত্রের দাম পুরীর থেকে অনেকটা বেশি।
তো এখানে একটু টায়ার্ড হয়ে গেছে, আর শশা নিয়েছি এখন। শশাটা খেয়ে নেওয়ার পর একবারে খাবার খেতে চলে এসেছি। তো এখানে আজকে আছে ফুলকপি আলুর তরকারি আর আছে খাসির মাংস। তো খেয়ে নিই ঝটপট করে, তারপরে আবার দেখা করব।